আমি আজকে সকাল সকাল এসে প্রথমত পুজো দিলাম।
মোবাইল সরা।
মায়ের কাছে এটাই করলাম যে আজকের দিনটা ভালো যাক, সবাই যাতে ঠিক মতন ভোট দিতে পারে, কোনো জায়গায় যাতে ঝুট ঝামেলা না হয়। কারণ এটা একটা উৎসব আমি মনে করি, যেটা আমাদের বাই ইলেকশন হচ্ছে এটা উৎসব। আমরা উৎসবে সবাই খুশি খুশি যাব, খুশি খুশি আমরা ভোট দিব। এবং এখানে সত্য আর অসত্যের লড়াই আছে। আমার পূর্ণ বিশ্বাস আছে, মায়ের কাছে বলেছি যাতে সত্যের জয় হোক, কারণ মাদারিহাটের মানুষ সবসময় সত্যের সাথে আছে।
তৃণমূল কতটা প্রভাব ফেলতে পারে, চ্যালেঞ্জ দিতে পারে?
আর দেখুন, তৃণমূল শুধু চ্যালেঞ্জই দিতে পারে, তারা ছাপ্পা ভোট দিতে পারে, এগুলোই করতে পারে, দুর্নীতি করতে পারে। কারণ তারা জানে মানুষ যদি ঠিকঠাক ঠিকঠাক যদি ভোট দেয়, তৃণমূল মাদারিহাট বিধানসভায় কোনোদিনও জিততে পারবে না। বাস।
আমাদের গাড়ি কই?
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.